আঁরার দেশত বহু মানুষ জন্মদিন পালন করে। আচ্ছা, পৃথিবীত যত মানুষ দুনিয়াতে আগমন করি গিয়ে রাতি অজ্ঞ নয়, হাতা নবুঝের জন্ম রাত পালন করি না। দুই হাজার আট সালের আগস্ট মাসের তিরিশ তারিখ আই জন্ম লাভ করি। দুই হাজার পঁচিশ সালের আগস্ট মাসের তিরিশ তারিখ এবার জন্মদিন নে, এবার জন্মদিন হবে না? সন হিসাবে, মৌসুম হিসাবে, শীতকাল গরম হাল হিসাবে, রাষ্ট্রীয় প্রধান হনাসিল হিসাবে হনডা হদি এবার জন্মদিন পারবে না। আসলত মধ্যে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আগমন ইয়ে ইয়ানত মধ্যে পৃথিবীত হন মখলুকাত নাখুশ নাই, বেগুন খুশি। কিন্তু জন্ম দুইবার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হ প্রকার, দুই প্রকার। হাকিমুল ইসলাম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাই লেহেদ হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দুই ভাগ, উগ্রা হয় যে ওয়ালাদতে জিসমানি আর উগ্রা হয় যে ওয়ালাদতে রোহানি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন উপলক্ষে তৎকালীন সময় যে সমস্ত কাফের মুশরিক আছিল ইতারও অনেক আনন্দিত, প্রফুল্লিত, অনেক খুশি হই। কিন্তু রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি লইয়ে আসছে দে, হুজুরের টার্গেট কি, এই জিনিস যেই তারিখতুন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে এলান ঘোষণা করিয়ে, এই তারিখতুন দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত সমস্ত মক্কার কাফের মুশরিক বেগুনে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে গবেষণা করি গিয়ে, জাস্টিফাই করি গিয়ে, হুজুরের প্রতিটা মুহূর্ত তারার সামনে বেগিন চাই চিতি ইতারা জিবারে আল আমিন সত্যবাদী এভাবে উপাধি দিয়ে বেগুনে বিশ্বস্ত মানিয়ে আসিল। তাৎক্ষণিকভাবে যে তা আইরে লা ইলাহা ইল্লাল্লাহর তলোয়ার দি শিরিকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি গিয়ে, মুহাম্মাদুর রসুলুল্লাহর তলোয়ার দি বেদাতের বিরুদ্ধে যে যুদ্ধ ঘোষণা করি গিয়ে, যারাই বেড়ে আল আমিন উপাধি দিল, যারাই বেড়ে বিশ্বাসী হিসাবে টাইটেল দিল, ইতারার ভিতর ইতারার লিডার সর্বপ্রথম তিয়া ইয়ে হদ দে তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ আলি হাদা জামাতানা, ও মুহাম্মদ সাদা রুমাল ঘুরাই ফার হান্ডাত ইন হইবল্লা দেখিও না আর আরে তুই ধ্বংস হয়ে যাবে। নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে শোন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ইব ঈদের স্মরণীয় বিষয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি লইয়ে আসছে ইব ঈদের করণীয় বিষয়। দুনিয়া নাই করতে পারিব না, নামাতে ও গইয়ে স্মরণ করন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত আইবার আগে হইতে আল্লাহ কি কি মেসেজ দিয়ে ইনর আলোচনা জাতির সামনে মানুষের সামনে গরন। আর এক নবীর বাল্যকাল যৌবনকাল ইন কিরকম পবিত্র আছিল মানুষের সামনে বর্ণনা করন। আর গইয়ে দে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আনিত যেই শরীয়ত, যেই দিন, যেই ধর্ম, রসুলের যেই আদর্শ, আদর্শ এবারে বাস্তবায়ন করন। দুনিয়া এক ন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আগমন রবিউল আউয়াল মাসত ইয়ে। রবিউন শব্দের অর্থ ইতে বসন্ত, অর্থাৎ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত আইবার আগে পুরা পৃথিবী ইয়ান অন্ধকার, জাহেলিয়ত, অজ্ঞতা, চুরি ডাহাতি, সন্ত্রাসী, সমস্ত অন্যায় অত্যাচার, পাপাচার, জুলুম বেবিচার, খুন খারাপি, লুটতরাজ, সমস্ত অন্যায় সমগ্র পৃথিবী আঁধার গিয়ে ওইতে ওইতে এন পর্যায়ে পৌঁছছে দে নিজের জন্মদাতা বাফে নিজের কন্যা সন্তানরে কন্যা সন্তানের পিতা পরিচয় দিয়া ফুরিব দে, এই লজ্জার হারণে আপন কন্যা সন্তানের জীবিত মাটির নিচে দাফন করে দি। খুদ হযরতে দাহিয়া কলবি রাদিয়াল্লাহু তাআলা আন জিবার আকৃতি ধারণ করি জিবরাইল আমিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসা আসতো। দাহিয়া কলবি সাহাবী রাসূল ইবার নিজে বর্ণনা করে দে ইসলাম ধর্ম গ্রহণ করানোর পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাসা আইর হদ হুজুর আই ইসলাম গ্রহণ করিবার আগে এমন একখান পাপ করবি, এমন একখান গুনাহ করবি, আল্লাহ আর মাফ করিব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দি ইন্নাল ইসলামা ইয়াহদিমু মা কানা ক্বাবলাহু ওয়া ইন্নাল হিজরতা তাহদিমু মা কানা ক্বাবলাহা। ইসলাম ধর্ম গ্রহণ করলে ইয়ার আগরগিন বেগিন মাপ, হিজরত করলে হিজরতের আগরগিন বেগিন মাপ। তখন দেখিয়া কলবিয়ে হদ হুজুর আর গান একটা আলাদা, ইয়ান আত্মন মাফ হইব ফান নলার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে মাফ হইব দে, আল্লাহ মাফ করে দিবে দে। হয়তো নয় হুজুর আর গান একটা আলাদা, যাতে বেশি আলাদা হর কি আলাদা দিয়ে একটা হ। তখন দেখিয়া কলবি ইসলাম ধর্ম গ্রহণ করিবার আগর ঘটনা বর্ণনা করতে যাই নিজের কন্যা সন্তানরে কিভাবে মাটির ভিতর জীবিত দাফন করি গিয়ে এই ঘটনা ইয়ান বর্ণনা করে দে। দেখিয়া কলবি হদ হুজুর আর কন্যা সন্তানই বেল্লাই আয় যাতে গর্ত কুরির আর শরীরের মধ্যে মেডি বাজের এবার দূরি আইর আর মেডিন সাফ করি দের, আর দাড়ির মধ্যে মেডি বাজের এবার দূরি আইর আর দাড়ি সাফ করি দের, কিন্তু আয় তুন এন হন অন্তরত দয়া মায়া মমতা এইলে হন কিছু আত্মন উৎসাহিত নয় দে, ইবারে আই জীবিত দাফন নগরী। পরিশেষে আর ওই ছোট কন্যা সন্তান ইবা হদ আব্বু আরে অনে জান্নাত বিখ্যাতন আই জেগই জিন্দেগিত অনর সামনে অনর কন্যা পরিচয় দিয়ে আর নদাঁড়াইয়ম, আর কোনোদিন অনর সামনে নয়সম, বাড়িতে নযাইয়ম, জিজ্ঞে চোখে ফত দেখি যাইম মই, শুধু আর এক কাগরি জীবিত দাফন নকরিয়ন। এঙ্গুরি কাকতি মিনতি করি দে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আই তৎকালীন এন ফাঁসান আসিলাম দি ইসলাম ধর্ম গ্রহণ করিবার আগে, আর ছোট মেয়ে হই ভাই এদিক কি না হাজারি ঘরের দে আর দিল্লান মুহূর্তল্লা একাগরি নরম নয়। ইন ইসলাম ধর্ম গ্রহণ করিবার আগে পুরা পৃথিবীর মধ্যে চলত দিবে, কি আর কে মানুষ নেই। এলে একখান পরিস্থিতি আল্লাহ তো নিশ্চয়ই দে সারা পৃথিবীর নতুন রূপে আবার রূপান্তরিত করিব। জাহেলি যুগের সমস্ত অজ্ঞতা বর্বরতা বেগিনরে দূরীভূত করি, বেগিনরে দুলিশাত করি নতুন মানুষ হলর পথ প্রদর্শক হিসাবে আল্লাহ পৃথিবীত আর আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটাইয়ে। যেহেতু দীর্ঘ ছয় শত বছর পর্যন্ত জমিন আল্লাহ জমিনের মানুষ আল্লাহ আসমানি কিতাব আল্লাহও সম্পর্ক নাই, কিতাব ওয়াল আল্লাহও সম্পর্ক নাই, দুনিয়া আল্লাহ সম্পর্ক তাইলে এবার হয়তো সিরাতে মুস্তাকিমর প্রতীক। অর্থাৎ কেয়ামত পর্যন্ত মানুষ হেদায়তের উপর অবিচল এবং অটল তাহিবল্লাই দুয়া রাস্তা, ও গইদে কিতাবুল্লাহ আসমানি কিতাবসমূহ, আর গইদে রিজালুল্লাহ। শুধু কিতাব দিয়েরও যথেষ্ট নয়, কিতাবের পাশাপাশি রিজালুল্লাহর সহবত লাগে। যেই যুগত মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করিগে, এই যুগত আসিল যে মানুষ উনর জীবনিয়ান যদি অনেক রিসার্চ করেন, গবেষণা করেন, ইতারা মানুষের কাতারত তো নপরিত। কিন্তু রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আইয়নের পরে যেহেতু হুজুরের সহবতত বসে, সান্নিধ্যত বসে, হুজুরের সামনে দুই জানু এর বসে, একজন সিদ্দিক আকবর হইয়ে, আরেকজন উমরে ফারুক হইয়ে, উসমানে গনি হইয়ে, আলিয়ে মুর্তজা হইয়ে, হুযাইফা ইবনুল ইয়ামান হইয়ে, নোমান ইবনে বশির হইয়ে, সাদ ইবনে আবি ওয়াক্কাস হইয়ে, আব্দুর রহমান ইবনে আউফ হইয়ে, আবু উবাইদা ইবনুল জাররাহ হইয়ে, এক লক্ষ চব্বিশ হাজার সেই সোনালী যুগের মানুষ একমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সান্নিধ্য এবং সোহবতর বরকত হইয়ে। তাহলে সাহাবায়ে কেরামল জান্নাতত যাইবল্লাই হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সোহবত পাইয়ে দিয়া নেই যথেষ্ট, আর কিছু না লাগে, হুজুরের সোহবতাই যথেষ্ট। তাহলে যেই যুগত রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আগমন ঘটার, এই যুগিয়ানত অন্যায় অত্যাচারে ভরপুর। আল্লাহ রবিউল আউয়াল মাসত হতারিখ নির্দিষ্টভাবে লেহা নাই, কিয়া এবার সমগ্র বিশ্বর মহামানব এবার নবী আখিরুজ্জামান নবীদের তৎকালীন তো শুনিকে নজানে, তাহলে লেহা জোহা নাই।
এখতালাফ হই, কিয়া হদ্দে রবিউল আউয়ালত দুই তারিখ, কিয়া হদ্দে চার তারিখ, কিয়া হদ্দে আট তারিখ, কিয়া হদ্দে নয় তারিখ, কিয়া হদ্দে এগারো তারিখ, আর কিয়া হদ্দে বারো তারিখ। আর দেশের মধ্যে প্রচলিত আছে যে বারো তারিখ। রসুল্লাহ সাল্লাহ ইসলাম এই রবিউল আউয়াল মাসত বারো তারিখ দুনিয়াতে আগমন করি গিয়ে, আগমন গরিবের আগে আল্লাহ জাতির হাসক মেসেজ দিয়ে। কি মেসেজ, কিরকম? হয়তো সকালবেলা সূর্য উদিত হইবার আগদি যেভাবে আসমানের কিনারত মধ্যে লাল হালা বিভিন্ন প্রকারের কিছু এই মেঘর মতো এলে কিছু জিনিসে মানুষ হলরে হতার সংবাদ দে, অতি সত্বর সূর্য উঠিব, সূর্য উঠিলে সারা পৃথিবী আলোকিত হয়ে যাবে। ঠিক তেমনিভাবে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আইবার আগে এমন কিছু ঘটনা আল্লাহ ঘটাইয়ে দে, ইনে একতার মেসেজ দে দে, এই রুমর সম্রাট, পারস্যের সম্রাট, এই পারস্যের অগ্নি পূজারীয়ল, তোমার আর সমস্ত রাজত্ব সিংহাসন রাজপ্রাসাদ বেগিন দুলিশাত করি, অগ্নি পূজা বেগিন বন্ধ করি, এই আরবর মুশরিকল সমস্ত মূর্তি পূজা বন্ধ করি, লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত লই এমন একজন নবীর আগমন ঘটের, ইবার তত্ত্বাবধান ইবার জেরে নেগে রানত দেবে অল্প টাইমত সারা পৃথিবীর মধ্যে ইসলামের আলো আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে তারিখের কিতাবত লেহেদ দে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জীবনত যত যুদ্ধ পরিচালিত ইয়ে তেইশ বছর নবুয়তী জিন্দেগি, এই তেইশ বছরে মিলি মুসলমান কাফের সব মিলাইয়ে মানুষ প্রাণহানি হইয়ে দে, মুসলমান যারা শহীদ হইয়ে, কাফেরল যারা মরি গিয়ে, ব্যাগুনে মিলিয়ে রে এক হাজার বাষট্টি জন। অনে এই আনলাই সারা পৃথিবীর যত ইনকিলাব হইয়ে, যত প্রকারের অভ্যুত্থান হইয়ে, ব্যাগুনল্লা মিলাইছন। এশিয়ার মধ্যে জীবা নাকি ইনকিলাব হইয়ে একদিনে প্রায় চল্লিশ লক্ষ মানুষ প্রাণহানি হইয়ে, চল্লিশ লক্ষ। বগদাদের মধ্যে যারা এনকলাব করিয়ে ইতারা প্রায় পঁচিশ লক্ষ মানুষ প্রাণহানি হই। পৃথিবীর যত ইনকিলাব হইয়ে এডে মানুষ হলর প্রাণহানির সংখ্যা লাখর নিচে কোনো জায়গাত নাই, দুই লাখ, পঁচিশ লাখ, চল্লিশ লাখ, এলে লাখর ওরে। কিন্তু যারা এন হয় ইসলাম ধর্ম ইবাই মানুষ হলরে ভয়ভীতি দেখাইয়ে নবী যুদ্ধ করিয়ে রে ইসলাম ধর্ম প্রচার প্রসার করিয়ে দে না, রসুল আকরম সাল্লাহ ইসলামর তেইশ বছর নবুয়তী জিন্দগির মধ্যে যত যুদ্ধ পরিচালনা হইয়ে মুসলমান যারা শহীদ হইয়ে কাফেরল যারা মরিয়ে ব্যাগুনে মিলিয়ে রে শুধু এক হাজার বাষট্টি।
আর বর্তমান যেদিক্কিন ইনকিলাব পৃথিবীর মধ্যে সংগঠিত অর, বেগ্গিনের মধ্যে অনশন মানুষের প্রাণহানি অর্ধ লক্ষ লক্ষ প্রাণহানি। কারণ কি? রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে আল্লাহ এমন কিছু আখলাক, এমন কিছু চরিত্র দান করি দে, হুলুকা আজিম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চরিত্র দেই রে হাজার হাজার মানুষ পাগল গিয়ে, হাজার হাজার মানুষ আসক্ত হইয়ে হুজুরের হাতত হাত রাহি কালমা ভরি মুসলমান হইয়ে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রবিউল আউয়াল মাসের আগমনই, এই আগমন অন ইয়ানরা হয় দে মিলাদুন নবী। এখন আই যদি মিলাদুন নবী আমল করি, আর তো ক্যাঙ্গরা করিব রবিউল আউয়াল মাসের যত তারিখ ইবারি আট তারিখ হোক, নয় তারিখ হোক, বারো তারিখ হোক, সুবহে সাদেকর টাইমত সোমবারিয়া দিনত এপ্রিল মাসের বিশ তারিখ পাঁচশো সত্তর বা একাত্তর খ্রিস্টাব্দের মধ্যে আট তুনো এভাবে জন্ম ওইরে দাহা করিব। সম্ভব না? নমাজের সম্ভব না? তুই কি করি দাঁড়া ইন ওয়াজ থোয়া পড়তে জিনিস জিনিস নয়, কিন্তু জারগিন তার তো বুঝি লোয়া পড়ে দে। ও ভাইয়ল, জারগিন তার তো বুঝি লোয়া পড়ে দে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করিয়ে ইয়ান যদি আই নমানিত দেয় তাই আদর্শ হারগিন মান্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করিয়ে দিয়ে না বিশ্বাস করির, আবার হুজুরের আগমন ইয়ান দুনিয়ার সাধারণ সন্তান হলর মতো নয়, ইয়ান ভিন্ন, ইয়ান অলৌকিক। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত আইবার আগে এইলা অলৌকিক ঘটনা ইন আল্লাহ সংগঠিত করে ইনরে এরহাসাত হয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আইবার আগে হইতে ফারস্য দেশের মধ্যে আগুন জ্বলে শত শত বছর হইতে ইনার তারা পূজা করে, কিন্তু হঠাৎ করিয়ে রে যেই বছর আসহাবে ফিলের হাতি হস্তি বাহিনী ইয়েমেনের গভর্নর আবরাহার নেতৃত্বে যে কাবাঘর ভাঙিবল্লাই আতি বাহিনী ফাটাইল, এই বছরের মধ্যে হঠাৎ করে ফারস্য দেশের ওন বেগিম বুঝি গিয়ে। কারণ কি? হয়তো এমন এক মেসেজ দে আগুন বুঝিয়ে রে আগুন নিবিয়ে রে একখান মেসেজ দে পৃথিবীর তুন অগ্নি পূজারে দুলিশ্বাত গড়ি দৈন্য সেই মহান ব্যক্তি বা আইবার টাইম হাজ হই, তাহলে আগে হইতে নিভে দিয়ে দাল্লাহ। কাইসর কিসরা ইতারা রাজপ্রাসাদর বড় বড় মজবুত ফিলের তাৎক্ষণিক ভাঙ্গি এর ভরে গিয়ে কিরে ঘটনা কি? তার আর রাজত্ব শেষ হইবার টাইম হাজ হইয়ে। ইম বেগিন হুজুর সাল্লাম দুনিয়াতে আইবার আগে হইতে আল্লাহ সারা পৃথিবীর মেসেজ দি রাহাত দে, এমন একজন ব্যক্তির আগমন ঘটের জীবের তত্ত্বাবধানে তোমার আর বেঈমান কাফের হলর সমস্ত রাজত্ব রাজপ্রাসাদ বেগিন ধ্বংস হইয়ে রে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইবার দাওয়াতে ইবার তত্ত্বাবধানে সারা পৃথিবীর মধ্যে এই আলো ছড়াই যাবে ইনশাআল্লাহ।
এতাল্লাই আল্লাহ কোরআন শরীফ উজুরের যে আর আর ভিতর তো আর আল্লাহ ফাটাইয়ে ইয়ানরে এহসান হই দয়া। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম। আল্লাহ বেশি দয়া করিয়ে যে ইমানদারের উপর বেশি দয়া করিয়ে যে তারার ভিতর তো একজন রসুল আল্লাহ তারাল্লাহ নির্বাচিত করিয়ে ফাটাইয়ে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে শুধু ইমানদার আল্লাহ ফাটাই দে না, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ কোরআনের আয়াত থদ দে আই আর নবীরে সমগ্র বিশ্ববাসীর রহমত হিসাবে ফাটাই। এই আয়াত থদ দে ইমানদারের উপর বড় দয়া করি দে আই তারার ভিতর তুন তারাল্লাহ একজন রসুল ফাটাই। তো ইন্দি হতে সারা পৃথিবীর ফাটাই, ইন্দি হতে ইমানদারের উপর দয়া করি। ইয়ানার কারণ কি? মুফাসসিরিন কেরাম লেহেদে হদলি আন্নাহুম হুমুল মুনতাফিউনা বিবা'সাতিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদিও বা রাসূলের আগমন সমগ্র বিশ্বল্লাই হইলেও উজুরের আগমনতুন উপকৃত হইতে হারা যারা উজুরের উপর ঈমান আননে তারা, যারা উজুরের উপর ঈমান আননে তারাই পরিপূর্ণভাবে উজুরের আগমনে তারাই লাভবান হই। এটা লাইয়ের মধ্যে লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, ইমানদারের উপর আল্লাহ দয়া করি দে তারার ভিতর তো একজন রসুল ফাটাই। তারার ভিতর তুমি যাতে হই তাহলে বোঝা যাচ্ছে আর আর নবী ইবে মানুষ, ইবে কি মানুষ। আবার সাইয়ন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ, মানুষ মানে আয়ুদ্ধ অনন্যান সাধারণ অজ্ঞ মানুষ এন মানব ঠিক আছে, মানব দাসা সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব। ইবে এমন একজন মানব যেই মানবর তুলনা আল্লাহর মখলুকাতের মধ্যে আর নাই, আল্লাহর পরে আর সব কিছুর ঊর্ধ্বে। ও আরা গোড়াতাইতে ও খাই দাইয়ে বুকদাদি ফরগি আলিফ বা তা সা উনারা কি হরফ হয় যে হরুফে হেজাইয়া। এই এড়ে দুয়া হরফ একখান দিয়ে লাগাইয়া গই দে লাম আর গো লামর ফর ফর মিম। এই লামর ফর ফর মিম। আল্লাহর নবীর আশেক হলে নবীর প্রশংসা করতে যাই, ই হন কোরআন হাদিসের কথা নয়, এনে নবীর প্রশংসা করতে যাই ইতারা নবীর প্রশংসার মধ্যে লেহেতে স হয়তো হরুফ হেজাইয়ের মধ্যে লামর ফর ফর স্থান ইদে মিমর। আর আল্লাহ শব্দ ইবা লেইতে আড়ে লাম ডবল, নবীর নাম মান লেইতে আড়ে মিম ডবল। আবার লামর উপর তসদিদ আছে, মিমর উপর তসদিদ আছে। লামর উপর আছে দিবে তসদিদ নয়, ইবে তাজ, ইবে তাজ, ইবে কিয়র তাজ? ইবে উলুহিয়তর তাজ। মিমর উপর যিবে তসদিদ আছে, ইবে আরোগ্য তাজ, ইবে কিয়র তাজ? ইবে রেসালতর তাজ। তার মানে আল্লাহর সৃষ্টি জগতের মধ্যে আল্লাহর পরে সবার ঊর্ধ্বে জীবের স্থান ইবে ইদে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ মানুষ হিসাবে কি আল্লাহ ফাটাইয়ে দে? হয়তো মানুষ যদি মানুষের শিক্ষক বনে এফাদা ইস্তেফাদা সহজ হয়। যেমন আর এটা আছে যে বেগুম মানুষ নাকি কি ফেরেশতা আছে, ফেরেশতা জুন অদৃশ্য আছুন স্যার, এটা বসি দিয়ে গিয়ে ফেরেশতা নিয়ে আর মানুষ ন। আল্লাহ কোরআন শরীফত কি কর, কুল, হে নবী আপনি বলে দিন, লৌকানা ফিল আরদি মালাইকাতুন ইয়ামশুনা মুতমাইন্নিন লানাজ্জালনা আলাইহিম মিনাস সামাই মালাকান রাসূলা। জমিনত বসবাস করে দুন যদি বেগুন ফেরেশতা হয় তাহলে আই তারাল্লা ফেরেশতা হিসেবে রসুল পাঠাইও। এখন যে জমিনত আরা বসবাস করি দে বেগুন মানুষ, আল্লাহ আর আর ভিতর একজনের নবী হিসাবে ফাটাই আর আর উপর দয়া করি গিয়ে ইবাই পেশাব পাহানা করে, আরও ইবার তুন দেহি দেহি পেশাব পাহানা কিভাবে করিন শিখতে সহজ হইব। ইবাই বিবাহ শাদী করি গিয়ে বিবাহ শাদীর মধ্যে কিভাবে বিবাহ শাদী করে দে, স্ত্রীর কি হক কিভাবে আদায় করে দে, সন্তান কিভাবে লালন পালন করে দে, ইন ইবাই আর আরে শিকন্যান সহজ হইব, আর আর শিখি লন্নান সহজ হইব, ইবা শিক্ষা দন্নান সহজ হইব। ইবাই বাজারত যাই আরও বাজারত যাই, বাজারত গেলে কেঙ্গরি যাই দে, কিভাবে বেচা কিনা করে দে, ইন ইবার তুন শিক্ষা দিতে সহজ হইব, আই শিক্ষা গ্রহণ করতে সহজ হইব। এতাল্লাই আল্লাহ হদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, ইমানদারের উপর দয়া করে কি দে। আই যদি ফেরেশতা রসুল ফাটাইতাম, বাতো না হাই, হানা ফিনা তো নাই দে নাই, বিয়া শাদিও নকরে, পেশাব পাহানও নকরে, এখন ফেরেশতা ইবার তুন যাই বাত কেন করে খাইব ফুজাল লইলে, ইবে নিজে না খাই অনর কেন করে হইব, বিয়ে খাতি কেন করে ঘরতে ফুজাল লইলে নিজে নগরে অনর কেন করে হইব, বেচা কিনা কেন করে ঘরতে ফুজাল লইলে নিজে নগরে অনর কেন করে হইব। আল্লাহ এতাল্লাহ হদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, এ দুনিয়ার জগতের মানব দানব তোমার আর ওর আই বড় দয়া করি দে, তোমার আর ভিতর তুন একজন রসুল মানুষ রসুল তোমার আর হাসে ফাটাই। সুবহানাল্লাহ। এতাল্লাই রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব দুনিয়াত আগমন করি গিয়ে, আগমন গরিবের আগইতে আল্লাহ প্ল্যান প্রোগ্রাম গড়িয়ে রে সারা পৃথিবীর মানুষ হলরে মেসেজ দিয়ে, সমগ্র পৃথিবীর রাজা বাদশাহ ব্যাগুনের হাসে মেসেজ পৌঁছাই দিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে তশরিফ আইনে আনিবের প্রায় ছয় মাস আগে হুজুরের আব্বাজান হযরতে খাজা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এবার মদিনা শরীফ খেজুর আনতে গিয়ে দে ইন্তেকাল গিয়ে।
দুনিয়াত আইবার ছমাস আগে হইতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা জান ইন্তেকাল হই। দুনিয়াত আইয়েরে ছমাস পরে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মা জান ইন্তেকাল হই। তুলিবে একেবারে এতিম। আরবের মানুষ হলে এই দূরে এতিম, এই এতিম সন্তান ইবেরে তাৎক্ষণিকভাবে মানুষ হলে ঠার ন হয়, আস্তে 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 ঠার ভাত। এই একজন এতিম ইবের মাধ্যমে যে সারা পৃথিবীর পরিবর্তন করে দিব, তৎকালীন কাফের মুশরিক হলে ঠার ন হয়। এতাল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতে নবুয়ত দাবি করি গিয়ে, নবী যে নবী হইয়ে দিয়ে যাতে ঘোষণা করি গিয়ে, কাফের হলে ইয়ানোর মধ্যে আপত্তি করি গিয়ে, ই হয় কি নবী বানাই বললা আল্লাহ ওকে ডর মানুষ ন ভাইজে না, নবী বানাই বললাই ফসিওয়ালা ন ভাইজে না, ইবে ওকে এতিম ইবেরও হইলে নবী বানাই, ইয়ান ইতার তো ন হাড়ে আপত্তি করি। অথচ রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত আগমন করি উজুরের প্রত্যেকটা জীবন অন রিচার্জ করন, গবেষণা করন। অনে বায়ান্ন বছর বয়স হইলে অনে এত যদি পনেরো বাদ গেলে আরও যত বছর আছে এত বছর রবিউল আউয়াল অন ফাইয়ন। তিরিশ বছর বয়স হইলে পনেরো বার অনে বালাগনের পরে রবিউল আউয়াল ফাইয়ন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর মুহাব্বত ভালোবাসা ইয়ান প্রকাশ হইব তো হতে আই যদি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আদর্শ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে চলাফেরা করি গিয়ে, কথাবার্তা কিভাবে হইয়ে, উড়ক বৈঠক চলাফেরা, রফতার গুফতার কিরদার চাল চলন ব্যবসা বাণিজ্য লেনদেন সব কিছু যদি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে অনুসরণ অনুকরণ করিতে গিয়ে হয়, পৃথিবীত গেঁটও করা হইতে নয়, ফিরামদানিও করা হইতে নয়, কিচ্ছু করা হইতে নয়। অনে এক নম্বর খাঁটি আশেকে রসুল। আদর্শ বাস্তবায়ন করা হইব। হুজুরের আদর্শ যদি আই নাও মানি দেয় তো মোহাব্বত গড়ি দিয়ে এনার প্রমাণ কি? মোহাব্বতের প্রমাণ হইয়ে দে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শরে বাস্তবায়ন করো। হুজুরের চরিত্র, হুজুরের চরিত্র কিরকম আছিল? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাতুন ফুসল গিয়ে দে আর আর নবীর চরিত্র কিরকম আছিল? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা কি হইয়ে হদে কানা খুলুকুহুল কোরআন, তিরিশ পারা কোরআনই হইয়ে দে আর আর নবীর চরিত্র। সুবহানাল্লাহ। তার মানে কোরআন শরীফের ভিতর যদি রু ঢুকে দিলে ইবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, আর মুহাম্মদুর রাসূলুল্লাহ তুন রু বাইর গেলে ইবে তিরিশ পারা কোরআন। শরীয়ত হুজুরের তবিয়ত বনি গি। হুজুরের চরিত্র এমন উন্নত মানের চরিত্র দে আল্লাহ কোরআন শরীফে থদ দে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।